সরকার কি করছে বা যারা দায়িত্বশীল তারা কি করছে তারা মানুষকে জানাবো। আজকে এখানে গিয়ে একটা খারাপ পচা মাল বেশি দামে বিক্রি হচ্ছে, আপনি আমার মিডিয়ার ভাইদের বলবেন, মিডিয়ার ভাইরা ওরা না হলে ওটা খোঁজ খবর নিয়ে ওটা সংগ্রহ করে সংবাদপত্রে বা অন্যান্য মাধ্যমে প্রকাশ করবেন, এবং যারা এই মার্কেট পরিচালনা করে তাদের দায়িত্ব ছিল ওই মিডিয়া রিপোর্টের উপর ভিত্তি করে পদক্ষেপ বা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। সুতরাং মিডিয়া রোল হচ্ছে এটা, আমাদের ভুল বুঝবেন না, আমরা বক্তৃতা দেওয়ার জন্য নয়, আমরা বক্তৃতা শোনার জন্য। আমাদের বলা হয় চোখ আর কান খোলা রাখতে। যাই হোক, আমার এই এলাকা সম্পর্কে আমার প্রচণ্ড রকমের আগ্রহ, আমার শ্রদ্ধাবোধ আছে। যারা পুরানো লোকজন আছেন জানেন, পুরানো কেন, যার মধ্যে এই যারা আছেন তারা জানেন একানব্বই সালে এটা কি ছিল, ঝড়ের সময় কি ছিল। ঝড়ের সময় আমি এখানে মাসের পর মাস কাজ করেছি ইত্তেফাকে থাকতে। আমার অগ্রজ বলেছেন আমি ইত্তেফাকের এখানকার চট্টগ্রাম বিভাগের দায়িত্বে ছিলাম। ঝড়ের সময় আমি এই এলাকায় এক্সটেন্সিভলি কাজ করেছি। হোসেন মোহাম্মদ পাড়ায় আমি তিনটা বাড়িও করে দিয়েছি আমি একটা সংগঠনের পক্ষ থেকে, এখান থেকে খুব দূরে নয় হোসেন মোহাম্মদ পাড়া। এখানে আমি দেখেছি যে বৈদ্যুতিক খুঁটিগুলো যেন সাজিয়ে রেখেছে রাস্তার উপরে, এইভাবে পড়ে ছিল। তো সেই এলাকায় এখন জমজমাট শহরের একটা প্রাণ কেন্দ্র হয়ে উঠেছে। যেমন ঢাকায় উত্তরা, চট্টগ্রামের এই এলাকাটা বন্দরটিলা, পতেঙ্গা এলাকাটা সেভাবে উন্নতির।
ওসমান গনি মনসুর ভাই উপস্থিত আছেন, জনাব আলহাজ মুজিবুর রহমান, সম্মানিত যুগ্ম আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম দক্ষিণ জেলা, উপস্থিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ইপিজেড থানার সম্মানিত আমির শ্রদ্ধাভাজন জনাব আবুল মোকাররম ভাই, অত্র এলাকার বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক জনাব অ্যাডভোকেট শাহেদ ভাই, উপস্থিত এই ভবনের যারা ল্যান্ড ওনার আছেন, বিশেষ করে জনাব আলহাজ মোহাম্মদ ইউসুফ সাহেব সহ সম্মানিত ল্যান্ড ওনারগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত এবং গোয়েন্দা বিভাগের বিভিন্ন কর্তব্যরত কর্মকর্তাগণ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, অত্র এলাকার ব্যবসায়ীবৃন্দ, আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, আমি মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি আপনাদের সাথে এইরকম একটি অনুষ্ঠানে কথা বলার সুযোগ পাওয়ার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আয়োজকদেরকে। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন চট্টগ্রামের অভিভাবক, আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জননেতা জনাব ডাক্তার শাহাদাত হোসেন ভাই এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর সম্মানিত সেক্রেটারি জনাব অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আমিন ভাই। চট্টগ্রামকে আমরা যেভাবে দেখতে চাই, একটি পরিষ্কার পরিচ্ছন্ন একটি স্মার্ট নগরী, যেখানে।